বিরাট বড় সুখবর বেরিয়ে আসছে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য, including Kolkata police civic volunteer. প্রত্যেক সিভিক ভলেন্টিয়ারদের জন্য বিরাট আপডেট। অবশ্যই মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন এবং শেয়ার করে দেবেন যাতে কারো ভিডিও মিস না হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন যাতে কোনো আপডেট আপনার মিস না হয়। আপনাদেরকে জানিয়ে দেবো সিভিক ভলেন্টিয়ারদের জন্য স্পেশাল খবর কী বেরিয়ে আসছে। একুশে মার্চ দু হাজার পঁচিশের আপডেট অনুযায়ী রাজ্য পুলিশের উদ্যোগে সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটা বিশেষ স্পেশাল ট্রেনিং কর্মসূচি বা প্রশিক্ষণ কর্মসূচি শুরু হতে চলেছে। রাজ্য পুলিশ সূত্রে জানা গেছে, এই প্রশিক্ষণ প্রতি জেলার পুলিশ সুপার এবং কমিশনারেট এলাকায় পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে হবে। সিভিক ভলেন্টিয়ারদের আইনের প্রাথমিক ধারণা এবং পুলিশি কার্যক্রম সম্পর্কে জ্ঞান দেওয়া হবে। প্রশিক্ষণের মাধ্যমে নাগরিকদের সঙ্গে কিভাবে ভালো সম্পর্ক স্থাপন করা যায় সেটাকে ভালোভাবে শেখানো হবে হাতে ধরে। এছাড়াও থানায় কর্মরত থাকাকালীন এবং রাস্তার পরিস্থিতিতে কিভাবে সঠিকভাবে আচরণ করতে হয় তারও শিক্ষা দেওয়া হবে। সিভিক ভলেন্টিয়ারদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন কসরত শেখানোর পাশাপাশি বাহিনীর নিয়ম শৃঙ্খলা এবং উপযোগিতা সম্পর্কেও বিশেষ পাঠ দেওয়া হবে। এই প্রশিক্ষণ কর্মসূচি সিভিক ভলেন্টিয়ারদের পেশাদারিত্ব এবং দক্ষতা উন্নয়নে অনেকাংশে সাহায্য করবে। আর এই প্রশিক্ষণ নেবার পর একটা সিভিক ভলেন্টিয়ার নিজেকে কতটা ক্যাপেবল তৈরি করতে পারবে তার উপর নির্ভর করবে তার ভবিষ্যৎ উজ্জ্বল কতটা হবে। কারণ আপনারা জানেন টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত সংরক্ষণের ব্যবস্থা করছে সরকার সিভিক ভলেন্টিয়ার থেকে পাকাপোক্ত চাকরির জন্য। আপনারা হতে পারেন হোমগার্ড বা কনস্টেবল যদি আপনারা যোগ্যতা দেখাতে পারেন। আর এই ট্রেনিং নেওয়ার পর আপনার দক্ষতা অনেকাংশে বেড়ে যাবে, আপনার উন্নয়ন অনেকাংশে বেড়ে ত্বরান্বিত হবে, সেটা মানসিক, শারীরিক এবং আপনার পেশাদারিত্ব। এই উন্নয়নের পাশাপাশি যদি আপনি একটু দক্ষতা, যোগ্যতা পড়াশোনার প্রতিও রাখতে পারেন, তাহলে আপনি হয়তো বা পরীক্ষা দিয়ে সিলেক্ট হয়ে যেতে পারেন আপনার আপার পোস্টে, যেখানে টেন পার্সেন্ট সংরক্ষণ থাকছে কনস্টেবলের ক্ষেত্রে, আপনারা সেই সুযোগটাকেও গ্র্যাব করতে পারেন। যেগুলো যেগুলো মূল সরকার গুরুত্ব দিচ্ছে এই ট্রেনিংটার জন্য, আপনারা জানেন সিভিক ভলেন্টিয়ারদের প্রচুর অভিযোগ রয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে সমাজে প্রচুর অভিযোগ রয়েছে। সবগুলোই মিথ্যে নয়, আবার সবগুলোই সত্যিও নয়। সিভিক ভলেন্টিয়ার মানেই খারাপ এমনটা কেউ বলছে না, আবার সিভিক ভলেন্টিয়ার যে ভালো তারও প্রমাণ সব জায়গায় পাওয়া যাচ্ছে না। যে অভিযোগগুলো আছে সবটাকেই উড়িয়ে দেওয়া তো যায় না, অভিযোগ কিছু কিছু ক্ষেত্রে সত্যি, যেমন তোলাবাজি, বদমাইশি, হ্যানা ত্যানা যেগুলো করে থাকে সিভিক ভলেন্টিয়াররা, ভুলভাল কাজকর্মও করে থাকে, সেইগুলোর অভিযোগ যেগুলো আসছে সবটাকেই ফেলে দেওয়া যায় না। কারণ অনেক সিভিক ভলেন্টিয়ারের আজে বাজে ছবি সেটা হচ্ছে ক্যামেরায় ধরা পড়েছে, মানে কুকর্মের ছবি ক্যামেরায় ধরা পড়েছে, কোথাও তোলাবাজি করতে গিয়ে, কোথাও মারপিট করতে গিয়ে বা কোথাও খারাপ কাজ করতে গিয়ে। সুতরাং অভিযোগগুলো কিছু কিছু ক্ষেত্রে সত্যিও বটে। আর এই অভিযোগগুলোকে দূর করার জন্য সিভিক ভলেন্টিয়ারের গায়ে যে কালি লেগেছে সেই কালিকে ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য এই ট্রেনিং নেওয়া আপনার জন্য বিশেষ জরুরি। এই ট্রেনিংয়ে আইনের প্রাথমিক ধারণা দেওয়া হবে, পুলিশের কার্যক্রম সম্পর্কে জ্ঞান দেওয়া হবে, নাগরিকদের সঙ্গে কিভাবে ভালো সম্পর্ক স্থাপন করা যায় সেটা শেখানো হবে। তাছাড়াও কর্মরত থাকাকালীন এবং রাস্তায় পরিস্থিতিতে কিভাবে সঠিকভাবে আচরণ করতে হবে সেগুলো শেখানো হবে। শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য কসরত শেখানো হবে এবং বাহিনীর নিয়ম শৃঙ্খলা শেখানো হবে, উপযোগিতাও শেখানো হবে। এই কর্মসূচি সিভিক ভলেন্টিয়ারদের পেশাদারিত্ব এবং দক্ষতা উন্নয়নে অনেকাংশে সাহায্য করবে। সুতরাং এত কিছু জ্ঞান আপনাকে পেতে হলে সম্পূর্ণ ফ্রিতে এই ট্রেনিং কর্মসূচিতে অবশ্যই বাধ্যতামূলকভাবে যোগ দিতে হবে। শুধু যোগ দেওয়া নয়, যোগ তো আপনাকে দিতেই হবে, থানা আপনাকে বাধ্য করবে, এসপি বাধ্য করবে, কিন্তু এই কর্মসূচিটাকে আপনার জীবনের অন্যতম লক্ষ্য হিসেবে নেবেন। যে কটা দিন ট্রেনিং করবেন জান প্রাণ দিয়ে মন দিয়ে ট্রেনিং করবেন, যাতে করে ভবিষ্যতে আপনাকে আর কালিমা লিপ্ত হতে না হয়। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-র পর্দায়।